যাতে কেউ না বুঝে। আর নিচে নামো, কোনো ভয় থাকলো না, ঠিক আছে? আল্লাহ তাআলা বলতেছে আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, যে মানুষ কি মনে করে যে তারা এমনি এমনি ছেড়ে দিব, আমি তারা ছোট থেকে বড় করছি, হাত দিছি, পাও দিছি, এত নেয়ামত দিছি। আপনি আজকে হাসপাতালে দেখেন তো আপনার মতো কত শত শত মানুষ আছে, হাত নাই, হাত আছে কিন্তু সে হাত নাড়াইতে পারতেছে না, পাও আছে সে নাড়াইতে পারতেছে না, সে কথা বলতেছে না, কিডনিতে সমস্যা, ক্যান্সারে আক্রান্ত, রোগে আক্রান্ত, তার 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 মধ্যে কোনো শক্তি নাই। আল্লাহ তাআলা তারে সৃষ্টি করছে কিন্তু তার সেই শক্তি ভিতরে দেয় না যে সে হাত নাড়াবে, কথা বলবে। হাজার হাজার মানুষ 60 তলা 5 তলা হাসপাতালে আছে, ঠিক আছে? ওইখানে গিয়ে একটু দেখেন, নিজের কথা চিন্তা করেন, তাদের থেকে কত ভালো আল্লাহ তাআলা আপনাকে রাখছে। সেই আল্লাহ তাআলার অবাধ্যতায় আপনি লিপ্ত হয়ে আপনি বিবাহের মধ্যে এইভাবে আল্লাহর অবাধ্যতা করতেছেন। আপনার কি মনে হয় এই বিবাহে সামনের জীবনে আল্লাহ তাআলা সুখ দিবে, আল্লাহ তাআলা শান্তি দিবে? মানুষের সকলের ইচ্ছা হচ্ছে মানুষে বিবাহ করবে, মানুষ যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, সংসার যাতে টিকে, যাতে আল্লাহ তাআলার একটা রহমত থাকে। সেই জায়গায় যদি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আপনারা এই কাজ করেন, তাহলে আপনারা কিভাবে আশা করেন যে আল্লাহ তাআলা এই বিবাহে শান্তি দিবে, সুখ দিবে, আল্লাহ তাআলা রহমত দিবে কিভাবে বলেন? আপনাদের কি কবরের হাসরের ভয় নাই? আপনি তো মুসলিম, আপনি তো আল্লাহকে বিশ্বাস করেন, কবরকে বিশ্বাস করেন, হাসরকে বিশ্বাস করেন। এই মুহূর্তে যদি আপনার নিঃশ্বাসটা চলে যায়, আপনি একটু কল্পনা করেন যে আপনার যার জন্য আপনি বক্স বাজাইতেছেন সে কি আপনার গুনাহের ভার কিয়ামতের ময়দানে নিবে বলেন? একটু বিবেক থেকে চিন্তা করেন। আমি এখানে আমার সাধ্য নাই এখানে আপনাদের বক্স বন্ধ করার আমার সাধ্য নাই, কিন্তু আল্লাহ তাআলা আমার বিবেক দিছে, বুদ্ধি দিছে, কোরআন হাদিস পড়ার তৌফিক দিছে। আমি সেই দাওয়াতটা, নবী রাসূলদের দাওয়াতটা আপনাদের কাছে পৌঁছে দিতেছি। যদি মুসলিম হয়েই থাকেন, নামাজ যদি পড়েই থাকেন, কবর হাসরের ভয় যদি থেকেই থাকে, তাহলে আমি আশা করবো অন্তত এখানে বক্স এখন বন্ধ হয়ে যাবে, এখানে আর বক্স চলবে না, ঠিক আছে?
ভাই আর ভিডিওটা কাটে দিবেন, আর দেওয়া যায় ভাই। ভাই আপনার ভিডিওটা কাটে দিন, এটা আপনি ছাড়লে সমস্যা হয়, রাজদলীয় ভাবে সমস্যা হয় ভাই।
ইনশাআল্লাহ। যে একজন যদি মুসলমান থাকে থাকেন সে এটার বিরোধিতা করবে। আর যারা মুরব্বী আছেন শুনেন, আপনাদেরকে আপনাদের সন্তানরা কিয়ামতের ময়দানে আপনাদের বিরুদ্ধে নালিশ করবে যে আমাদেরকে আমাদের মুরব্বীরা ফসরাই দিছে, আমাদেরকে আমাদের মুরব্বীরা ফসরাই না দিলে আমরা এই কাজ করতে পারতাম না।
কসম করলে আমি দেখছি আপনি ভিডিও করছেন, আপনি ভিডিওটা ছাড়বেন, আমি সকালবেলা তলা বুঝে ভাই।
এজন্য সকলকে বলবো একটু আল্লাহকে ভয় করেন, কবরকে হাসরকে ভয় করেন, নিজের মৃত্যুর চিন্তা এই মুহূর্তে করেন, বক্সটা অন্তত বন্ধ রাখেন। পুরো এলাকার মানুষের বিরক্ত, অনেক অনেক মানুষ কমপ্লেন করছে, ঠিক আছে? পুরো এলাকার সব মানুষ যদি বদদোয়া দেয় আপনারে, আপনার কি মনে হয় আপনার শান্তি আসবে? হ্যাঁ, আল্লাহ তাআলার গজব আসার জন্য এটাই যথেষ্ট। আমি আর কথা বাড়াবো না। আপনারা, আপনাদের কাছে বিনীতভাবে আবেদন, আপনারা এটা বন্ধ করেন, একটু কবরকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। যদি বিবাহে শান্তি চান তাহলে এটা বন্ধ করে দেন। আসসালামু আলাইকুম।